সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বালিগাঁও গ্রামের আমার পছন্দের বড় ভাই, এবং তিনি তো আমার বড় ভাই আছেন, পাশাপাশি তিনি কৃষক হিসাবে আমার একজন বড় ভাই। তো ওনার বাড়ি থেকে সরাসরি যুক্ত হয়েছি রাসেল ভাইয়ের সাথে একটু কথা বলবো। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আজকে ভাই জুবের ভাই আপনার বাড়িতে আসছে, উনি আমাকে ফোন দিল।
আলহামদুলিল্লাহ,
ফোন দেওয়ার সাথে সাথে আমিও ভাবলাম যে আমিও যাই, আপনার কৃষি ক্ষেতগুলো একটু দেখি, ভিজিট করে কি অবস্থা। ভাই, দীর্ঘদিন হইলো আপনি কৃষি ক্ষেতে দারুণ একটা মনোযোগী দিয়েছেন এবং বাড়িতে অনেক সময় দিচ্ছেন।
ধন্যবাদ,
কি দিয়ে প্রথম আমাদেরকে শুরু করবেন আজকের এই ভিডিও শুরুটা?
ধন্যবাদ আপনাকে। যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন বা হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি মূলত বর্তমানের আমাদের দেশের যে সবজির যে বাজার, সেটা আসলে দেখে যে সবজির বাজারের যে ঊর্ধ্বগতি দেখে আমি আসলে আর মানে আমি জায়গার মধ্যে মানে থাকতে পারলাম না। কারণ আমি এটাই ভাবছিলাম যে যারা শবজি তৈরি করে বা উৎপাদন করে তারা যদি বাজারে এইভাবে মানে হোলসেলে বিক্রি করতে পারে, তাহলে আমি যদি বিক্রি নাও করি তাহলে আমার তো ফ্যামিলি চলতে পারবে। সেই উদ্যোগে আসলে আমি যে ওরা পারবে তো আমি কেন পারবো না, এটা যদি আপনি বাস্তবে একটা প্রমাণ দেখতে চান আমার কাছ থেকে তাহলে আপনি দেখতে পারেন।
তাহলে আমরা একটু শুরু করি।
আসেন, যেমন আমি
এখানে আমার বড় ভাই ইন্ডিপেন্ডেন্টে চাকরি করে, উনি জেলা প্রতিনিধি জুবাইর ভাই আছে। ওনারা আসলে সারা দেশের খবরই নিয়েই রিপোর্ট করে। সবজির দাম অনেক চড়া, এই বিষয়ে ওনার কাছ থেকে একটু জানবো।
যেমন আমি যদি আপনাকে দেখাই, আমি যদি আপনাকে বলি তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যখন চারা ক্রয় করতে গেছিলাম মুন্সিবাজার, তখন এই যে চারাগুলো আপনি দেখছেন, একটা চারা আমাকে বলে 5 টাকা।
আগে রাসেল ভাই থেকে শুনি। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এক
চারা যদি 5 টাকা হয় তাহলে আমার এখানে মোটামুটি প্রায় 8 থেকে 9 শতাংশ জায়গা নিয়ে আমি শবজি শুরু করেছি। তো আমি ভাবলাম এত চারা আমি আসলে টাকা দিয়ে ক্রয় করে আমি পারবো না। তো বিকল্প চিন্তাধারা যেটা আমি করলাম, আমি এই দেখেন আপনি, এটা হাইব্রিডের, এটা হচ্ছে হাইব্রিডের টমেটো।
নিজেই। এটা কি টমেটো বীজ?
এটা টমেটো বীজ। আমি প্রায় এটা প্রায় 5, 6 থেকে 7 দিন, এক সপ্তাহ আইওয়া, এই এক সপ্তাহে আপনার এই পর্যন্ত আমার এই টমেটো গাছ আমি এই পর্যন্ত আসতে সক্ষম হয়েছি।
মাশাআল্লাহ, এটা কয়দিনে এই গাছগুলো কয়দিনে? এক সপ্তাহের মধ্যে এই সাইজ হয়েছে, আরো এক সপ্তাহ লাগবে। প্রায় 3 ইঞ্চি হবে, 3 ইঞ্চি, 3 ইঞ্চি হবে সাইজ।
আর আইওয়া 3 ইঞ্চি হবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলা কি?
আর এটা হচ্ছে হাইব্রিডের কাঁচামরিচ, আইওয়া সিডলেস, সিডলেস।
কাঁচামরিচ। আচ্ছা,
আর এটাও কিন্তু আমি এভাবে বীজ ক্রয় করে আনছি হাইব্রিডের। তো বীজ ক্রয় করে না না না, এইটা কাঁচামরিচ, এইটা কাঁচামরিচ, এইটা কাঁচামরিচ, এইটা হচ্ছে এই টমেটো, টমেটো আইওয়া টমেটো।
এগুলো সবগুলোই কাঁচামরিচ মনে হয়। টমেটো, টমেটো, আচ্ছা আচ্ছা।
এটা সপ্তাহখানিক হয়েছে। আমি এইটাতে আমি আসলে মূলত এখান থেকে আমি কৈফল, পেঁপে, পেঁপে পেঁপে বীজ রাখছি।
এটাতে কি ফলে মরিচ? কয়ফল, আচ্ছা পেঁপে বীজ, পেঁপে বীজ।
এটা আপনি দেখেন, এখানে আরেকটা জিনিস আমি আপনাকে বলি, আমি এখানে কুসা, কুসা আপনারা হয়তো আমাদের দেশে অনেক দামি একটা শবজি, এটা আমাদের দেশে হয়তো অনেকে চিনে না বা জানে না, কিছু কিছু মানুষ চিনে।
আচ্ছা ঠিক আছে, অনেক দামি একটা সবজি, জনপ্রিয় সবজি। একটা একটা গাছে অনেকগুলো ফল আসে কোথাও।
জি, এই দেখেন আপনি, আমি কুসার চারা নিচ্ছি এখানে, কুসার বীজ এখানে ডালছি এই মাটির মধ্যে। 2-4 দিনের মধ্যে কিন্তু এই গাছগুলা চলে আসবে,
আচ্ছা, মানে এগুলা চারা আকারে দেখা যাবে।
চারা আকারে দেখা যাবে।
এখন কি দেখাবেন রাসেল ভাই বলেন?
আসেন,
ভাই আসেন।
এইটা দেখছেন আপনারা, আপনি দেখছেন এখানে আমি এই চারাগুলো আসলে এগুলো আমি বাজার থেকে কিন্তু ক্রয় করে এনেছি।
সব নাগামরিচ।
এই দেখেন এখানে কিন্তু আমি 12 মাস কিন্তু এই মরিচগুলো আমরা খাইতে পারি। পাশাপাশি কিন্তু আমি এই যে মূলা বীজ কিন্তু এখানে আইও, এটা মূলা অনেক বড়, অনেক বড় বড় মূলা এখানে কিন্তু আসবে।
এটা কি মূলা ভাই? আচ্ছা
সাথে কিন্তু আমি রাঙ্গা, এই যে রাঙ্গা আছে, রাঙ্গা কিন্তু এখানে ফেলাইছি।
আচ্ছা, রাঙা এবং মূলা মরিচ একটার মধ্যে অনেক কিছুই করছেন এখানে।
আইও অনেকটা।
তো আপনার বড় যে প্রজেক্টটা ভাই, বিশেষ করে আমার জুবাইর ভাই আজকে আপনার প্রজেক্ট দেখে অনেক খুশি হয়েছে।
আরেকটা জিনিস আপনি, আমি দেখাইতেছি আপনাকে,
হ্যাঁ, এখানে
এই আমি দেখাইতেছি আপনাকে, আপনি দেখেন, এই দেখেন আপনি এই মরিচগুলা দেখেন, এই মরিচগুলা কিন্তু 12 মাস আপনি খাইতে পারবেন। আপনি যদি এই আইওয়া, এটা প্রথম মরিচ, এটা আমি সম্ভবত 4-5 মাস আগে কিন্তু আমি রোপণ করছিলাম।
এটা কি একদম প্রথম গাছের প্রথম মরিচ?
এই হ্যাঁ হ্যাঁ, তুলতে পারছে, খাইতেছে।
পরিবারে কেউ এখনো কি এখান থেকে তুলে নিতে পারছে গাছ?
এই দেখো আপনি মরিচগুলা পেকে গেছে, এই দেখো, এই দেখো অনেক মরিচ মার্শাল্লাহ।
কিছু মরিচ তো মনে হয় পেকে গেছে একবারে। তাহলে মনে করেন বাজার থেকে অনেক সময় মরিচ না আনলেও এটা
আমি খুব কম কম সময় আমরা ক্রয় করি, আমরা ধরেন বছরের মধ্যে 4 মাস আমরা মরিচ ক্রয় করি, আমরা আসলে খাইতাম পারি।
আচ্ছা, আনলে তো পুরো মাসই আপনার। এগুলো কি?
এই দেখেন আপনি, আমি যেটা বলছিলাম আপনাকে, এটা হচ্ছে কুসে, কুসে এটা আমরা এই জি জি, এটা আমি কুসে এখানে সারাই চেরা করছি যে আমি রোপণ করার জন্য।
হ্যাঁ বলেন। কুচা গাছ, এটা হচ্ছে কুচা গাছ। আচ্ছা,
প্রথম কিন্তু আমি এই শবজির প্রজেক্ট আমার জীবনের প্রথম বললেই চলে।
মোটামুটি আপনাকে কি উৎসাহিত হচ্ছেন মানে গাছের সফলতা দেখে?
আইওয়া, আসলে আমি এগুলা দেখে যে কেউ কিন্তু উৎসাহিত হবে। মানে এই দেখেন আপনি, এখানে আপনি কুসে আছে, এরপরে ডুগি আছে, এরপরে রাঙ্গা আছে, এরপরে আপনার এই দেখেন বন্ডুলা ছাড়া, সাথে মরিচও আছে।
এইখানে কি কি ফলানো হয়েছে? আচ্ছা, আমরা এখানে আপনি গত কয়েকদিন আগে আমার একটা কৈফল দিছিলেন, খুব মিষ্টি লাগছে এটা, আমি এবং আমার বাচ্চারা খেয়েছি।
এইভাবে আইওয়া কয়ফল গাছ,
এখন আমরা
এটা আমাদের কয়ফল গাছ। এখানে একটু আগে আমি এখান থেকে কয়ফল একটা পারছি, এই গাছ থেকে একটা পারছি, দুইটা কয়ফল ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার মেগা প্রকল্প যেটা, আমরা একটু এদিকে যাব মেগা প্রকল্পের দিকে।
আপনি জি জি
এটা মনে হয় আদা, আদা।
জি জি জি, এটা আদা আসলে
এ হচ্ছে রাসেল ভাইয়ের একদম সবকিছু মনে হয় মানে মাপ অনুযায়ী হচ্ছে, মানে ম্যানেজমেন্ট করে করতেছেন।
সব কিছু আসলে এটা একটা সিস্টেমে আমি এগুলা
এই পুরোটা পাশ মনে হয় রাঙ্গা বা সবজি ইয়ে থাকবে।
জি জি আমি সুন্দরে বিশ্বাসী, আমি ডিসিপ্লিনে বিশ্বাসী।
আচ্ছা, ডিসিপ্লিন করতেছেন।
মানে আমরা এমন একটা মানে না, এগুলা সম্বন্ধে আমার ধারণা নেই।
মধু চাষ করার কোনো প্ল্যান আছে নাকি আপনার? এটা তো ওই যে অনেকে দেখছি অনলাইনে মধু চাষ করে।
হয়তো আপনি আমার কলা আপনি দেখলেন না, কলা দেখছেন।
জি,
এই চারাগুলা কিন্তু আমি মৌলভীবাজার থেকে, এটার আরেকটা ইতিহাস, এটা যদি আমি আপনাকে বলি তাহলে না,
এটা তো বেশি বড় হয়ে যাবে নাকি? ইতিহাস বেশি বড় হবে না ছোট?
না বড় হবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে যে রমজানে, গত রমজানে, আগের রমজানে যখন আমি কলা ক্রয় করতে গেছিলাম বাজারে, তখন আইওয়া, তখন আমি 40 টাকা করে হালি কিনতে হয়েছে আমাকে।
গত বছর অনেক দাম ছিল। মাশাআল্লাহ, এখনো সবগুলো গাছে আসলে কলা
এর জন্য আমি ভাবলাম যে আমি 40 টাকা দিয়ে হালি কেন কিনবো, আমি চারা নিয়ে আসবো, নিজে উৎপাদন করব।
নিজেই রোপণ করি।
তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমি আপনি দেখছেন,
মানে আপনি আসলে এখন যে অবস্থায় গেছেন, একজন উদ্যোক্তা হিসাবে আসলে নিজেকে গড়ে তুলতে চাচ্ছেন মনে হয়। মানে আপনাকে দেখে অনেকে
আসলে এটা আমার শখের বশতে, আমি কোনো কমার্শিয়াল কোনো আসলে চিন্তা ভাবনা আমি করছি না। এটা আমার নিজের উদ্যোগেই আমি আমার ফ্যামিলির চাহিদা যাতে মিটতে পারে সেজন্য কিন্তু আমি এই দেখেন আপনি, তো একটা কলা গাছ আমি কিন্তু এখান থেকে অনেক কলা খাইছি, অনেক কলা মাস আলহামদুলিল্লাহ অনেক কলা আমরা খাইছি এই পর্যন্ত।
কলা মনে এখনো খাওয়া হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা
আপনি দেখেন আমার অনেকটা ছড়ি এখানে আছে, আরো কলার গাছ এখানে আছে। আপনি আদার কথা বলছিলেন, আদা
জি আদা, এটা কি কি দেশি আদা না থাইল্যান্ডের ওই যে ওগুলা, কোন দেশের আদা এটা?
এটা আসলে এটা চায়নার সম্ভবত, চায়না আমি বাজার থেকে ক্রয় করে আনছি। আমার আব্বা উনি বলছেন যে কিছু আদা নিয়ে আসো, তো আমি প্রায় 1.5 কেজির মতো সম্ভবত আমি নিয়ে আসছিলাম। তো ওখানে যিনি কাজ করছেন, না এখনো তুলো হয় নাই, কিছুদিনের মধ্যে হয়তো এই জীবনের প্রথম এই তো আমরা
এখনো তোলা হয় নাই। আশা করা যায় আগামী কুরবানির সময় আর আদা কিনতে হবে না আপনার বাজার থেকে।
ঠিক আছে। এই দেখেন আপনি,
এখন এই যে প্রকল্প, এই প্রকল্পগুলোতে সরকারি ভাবে কোনো সহায়তা পাইছেন কিনা আপনি?
এই দেখেন আমার জন্য
এই মানে সরকারি ভাবে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা এখন?
না আসলে বীজ তো আসলে এই মুহূর্তে কিন্তু আমি ধন্যবাদ না দিলে হবে না।
বীজ বা আছে না অনেক কিছুই তো, সার বীজ এগুলা তো
আসলে আমি গতকালকে আপনারা দেখছেন জুবাইর আহমদকে, তো উনি একজন সাংবাদিক, ইন্ডিপেন্ডেন্ট চ্যানেলের সাংবাদিক। তো ওনার কাছে আমি বলছিলাম যে বীজ আসলে সঠিক বীজ সব ঘরে কিন্তু মিলে না। তো উনি শুনে, আমার কথা শোনার পর উনি এখন কিছুক্ষণ আগে কিন্তু উনি বীজ নিয়ে এসেছেন আমাকে উৎসাহিত করার জন্য, যাতে আরো সুন্দরভাবে প্রকল্পটি আরো সুন্দরভাবে যাতে সাজাতে পারি।
আপনার জন্য নিয়ে আসছে। আচ্ছা, আসলে সত্য কথা বলতে গেলে এটা আসলে অনেক সুন্দর একটা কাজ আপনি করছেন। অবশিষ্ট যে জায়গাগুলো যেটা পড়ে রয়েছে এগুলাকে কাজে লাগানোর পরে আর সবজি এখান থেকে খাওয়ার পরে এটা অন্যরকম একটা অনুভূতি।
এ দেখেন আপনি, জি জি, আপনি অনুভূতি, জি জি, এই দেখেন আপনি, এটা প্রায় 4 দিন হয়েছে আজকে রোপণ করার প্রায়।
এটা কি, এটা কি ভাই? আপনি ঘন ঘন শুনতাম কৃষক আজমল মিয়ার কাছে যেতেন, ওইখান থেকে কোনো পরামর্শ আনতেন নাকি কৃষি বিষয়ে?
আসলে দেখেন এখন তো আর কারো কাছ থেকে পরামর্শ আনা লাগে না, ইউটিউবে যদি আপনি সার্চ মারেন তাহলে আপনি সবকিছু কিন্তু আপনি দেখতে পারবেন।
প্ল্যানটা সুন্দর একটা প্ল্যান পাওয়া পরে।
আইওয়া, যেমন কুসে কুসে তো আমার লাইফে তো আমরা এগুলা করছি না, কিন্তু ইদানিং উৎসাহিত হয়েছি এই যে ইউটিউবে আমি কুসে কিভাবে রোপণ করে সেটা কিন্তু আমি দেখছি।
এগুলোতে কি রোপণ করবেন?
দেখার পরে আমি প্রায় 300 টাকার কুচে বীজ আনছি, কুচের বীজ আনিয়ে আমি চারা করছি।
এখন আপনি বলেন যে এই যে শবজি, এগুলো কি আপনার বাজারে বিক্রি করার চিন্তা ধারণা আছে, না আপনার পারিবারিক ভাবেই এগুলো আপনাদের চাহিদা পূরণ করতে পারবে?
না, এরকম আমাদের কোনো চিন্তা ভাবনা কোনো সময়ও নাই, কারণ আমার আব্বা এগুলা বিক্রি করতে পছন্দ করেন না।
বুঝছি, এটা নিজেদের চাহিদা পূরণের জন্য।
এই আপনি দেখতে পারতেছেন এখানে কত কলা আছে, এখানে কলা আছে, আমার এখানে আরো কলা আছে।
এটা কি লাল শাক নাকি? এটা লাল শাক।
এটা রাঙ্গা রাঙ্গা, এটা আজকে 7 দিন, 8 দিন হবে, 8 দিন বা 10 দিন হবে।
এটা কয়দিনে এই গাছগুলো উঠছে? আপনারা যারা রাসেল ভাইয়ের এই লাইভটি দেখছেন, শেয়ার করে দিবেন। তিনি এখন আসলে একজন উদ্যোক্তা, তিনি একজন কৃষি প্রেমিক মানুষ।
দেখুন এটা পাতা, মাশাআল্লাহ, আমি কইলাম না দেখলাম।
এই প্রসেসটা করতে আপনার টোটাল কতদিন সময় লাগছে?
আসলে এগুলা তো ট্রাক্টর দিয়ে আমি প্রসেস করছি, আর তারপরও একজন মানুষ প্রায় 15 দিন ধরেও আমার এখানে কাজ করে, আমরাও নিজে হেল্প করছি, অনেক হেল্প আমরা নিজেও করছি। তো প্রায় প্রায় 15, প্রায় ধরেন 10-12 দিন তো হবে।
যাই হোক, আসলে আমি এখানে আমার বড় ভাই আছে জুবাইর ভাই, রাসেল ভাই তো আপনার একজন বন্ধু, এবং ওনাদের বাড়ির পাশ সামনে যথেষ্ট জায়গা। আর গ্রাম অঞ্চলে আসলে বেশিরভাগ বাউন্ডারি করা বাড়িগুলোর অবশিষ্ট অনেক জায়গা থাকে, কিন্তু সবাই কিন্তু এই ধরনের প্ল্যান করতে পারে না।
সাংবাদিক আইছো সময় দিলাম,
আর বর্তমানে জিনিসপত্র যে পরিমাণ দাম বাজারে, সবজির প্রত্যেকটা সবজি 50-60 টাকা 80 টাকা নিচে কোনো সবজি আসলে পাওয়াই যায় না বলতে গেলে।
লাইভ দেখিয়া দিছো নাইনি?
এ ব্যাপারে আপনি আসলে কি পরামর্শ দেবেন? দেশের তো সবজি আসলে এমন একটি দাম বাড়ছে হঠাৎ করে, এই ব্যাপারটা একমাত্র কিভাবে কন্ট্রোল করা যায় এই বিষয়ে একটু পরামর্শ দেন আপনি।
সাংবাদিক আইছো, একটা ভিডিও লইলে আমরা কইলো অসুবিধা নেই, অবশ্য অবশ্য সবের অধিকার আছে, কারণ আমি বেচতাম না আমি।
না জুয়েল, আপনাকে ধন্যবাদ। আসলে রাসেল একজন উদ্যোক্তা, সেটা আবারও সে প্রমাণ করেছে। আর আমি আসলে আসছিলাম এখানে দেখার জন্য। এটা আসলে খুবই প্রশংসার দাবিদার সে, কারণ এই যে বাড়ির আঙ্গিনা এভাবে মানে পতিত বলি আমরা অনেক সময়, বাড়ির আঙ্গিনা পতিত জায়গা থাকে, এখানে আসলে সে যে এইভাবে বিভিন্ন জাতের যে সবজি শাক এগুলা সে এখানে উৎপাদন করছে, এটি আসলে খুবই ভালো এবং আমাদের সবার জন্য আসলে এটি উৎসাহ ব্যঞ্জক আমি মনে করি।
ওগুলো আপনার ভাই ধনিয়া ফলাইছি, ধনিয়া ও দেখাইনি বন্ধু, আয়ো এটা উঠে ভাই 5 দিন 6 দিন হইব রোপণ করা হইছে।
কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে এই যে লাল শাক, তারপর বাটি শাক, তারপর হচ্ছে কাঁচামরিচ, বেগুন, আলু, অর্থাৎ অনেকগুলা সবজির,
দুই কাটালি আছে, আরো আছে, আদা আছে, রাঙ্গা আছে, রাঙ্গা আছে, তোমার আলু, সাদা আলু, এরপরে তোমার লাউ।
বাজারে অনেক অনেক সবজি আইটেমই এখানে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা সবজির আইটেমগুলো সে এখানে নিয়ে এসেছে আর কি। তো এটা মূলত পতিত জায়গা ছিল এবং সেই বছর মানে কি প্রথম নাকি এখানে এটা উদ্যোগ নিয়েছে। তো এটা দেখতে আসলাম, আসলে খুবই ভালো লাগছে। কারণ আপনি ঠিকই বলেছেন যে বাজারে এখন সবজির যে দাম, সেই দামে যদি এখানে তার যে চাহিদা, পরিবারের চাহিদা যদি সে মেটাতে পারে এখান থেকে, এটা আমাদের সবারই আসলে এরকম করা উচিত। আমরা সবাই যদি এইভাবে বাড়ির যে প্রতি জায়গা খালি জায়গা আছে সেখানে যদি এই ধরনের ছোট ছোট যদি বাগান সবজির করতে পারি, তাহলে কিন্তু এই যে বাজারে যে মানে পণ্যের চাহিদার যে একটা প্রভাব পড়ে বা এই যে চাহিদার কারণে যে দাম অনেক সময় বেড়ে যায়, সেটাও কিন্তু অনেকটা আমাদের নিরসন হবে বলে আমি মনে করি আর কি। তো রাসেলকে ধন্যবাদ, আসলে এই উদ্যোগ নিয়েছে, এটির জন্য
ইনশাল্লাহ।
আর আমরা আসলে বলতে চাই এই কথাটাই যে জুবাইর ভাই যেটা বললো, যাদের
সে তাকে ধন্যবাদ।
আইবা দুই একদিন।
এরকম বড় স্পেসের যাদের জায়গা পড়ে আছে, বাড়ি বলেন অথবা আউটলেটে বলতে পারেন, বাড়ির পাশে অনেক জমিন আছে, অবশিষ্ট ফালানো থাকে, দেখা যায় পুরো বছরই থাকে ফালানো, একটু সময় দিলে মানুষ দিয়ে কিন্তু এগুলোকে একটি সুন্দর প্রসেসের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের সবজি চাষ করে এটা সম্ভব।
হ্যাঁ,
এবং এই মাটিগুলোকে একটু প্রসেস করে ফেললেই কিন্তু যে প্রক্রিয়া, যে সিস্টেমগুলো আছে সেগুলো করে ফেললে কিন্তু আপনারা অনেক কিছুই চাষ করতে পারবেন।
আদা তো ধরছে ওটা।
আসলে এটা ভালো লাগছে। এমনিতে রাসেল ভাইয়ের ভিডিও দেখতাম আমরা, আজকে আমিও চলে আসলাম, জুবাইর ভাই আছে, তো ভাবলাম যে একটু লাইভ দিয়ে।
জি হোক, ওকে ওকে বন্ধু, সালামু আলাইকুম, ফোন দিও।
আর রাসেল ভাই একবারে
ওকে ওকে, ইনশাল্লাহ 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 বন্ধু, ওকে।
শেষ সময় আপনাদের কাছ থেকে যেটা জানি, এই যে ইয়েগুলো করছেন, ঢিপগুলো, এটা কেন করছেন, এটা কি চাষ করবেন এখানে?
জি, এটা অলরেডি আলু বীজ আমি রোপণ করছি, প্রায়
আলু, টমেটো, আলু, সব ধরনের সবজিগুলো এখানে লাগান।
না, এটা প্রায় 4 দিন হয়েছে, প্রায় 4 দিন হয়েছে আলু রোপণ করছি। এখন হয়তো জানি না, ভিতরে আলু আছে, নতুন আলু, সাইড ধরনের আলু।
এখন কি আলু আছে ভিতরে? নতুন আলুগুলো না? কতদিন লাগবে এই আলুগুলো
আমার আসলে সম্ভবত 8 থেকে 10 দিন লাগবে ছাড়া গজাইতে।
বীজ হয়ে যেতে?
হ্যাঁ, আরেকটা জিনিস আপনি দেখাইতে পারেন আসলে,
হ্যাঁ,
আলু নিতে
এটা আলু সব, এটা ফাজ্জাত আলু নিয়ে লাগছে, ফাজ্জাত।
এটাতে আলু। আচ্ছা, এগুলো কি ভাই?
মানে এটা প্ল্যান করেই করতে আর কি, ভালো
এটা সব পান।
এটা মানে একটা সুন্দর প্ল্যান, মানে সবগুলো এখানে, এগুলো মনে হয় বেগুন লাগানো হয়েছে।
খুব ভালো হয়েছে এটা।
হ্যাঁ, বেগুন বেগুন।
কিছু গাছ দেখা যেতেছে যে হয়তো মরে গেছে, আবার অধিকাংশ গাছই কিন্তু জীবিত হয়েছে।
এই দেখো, ও অনেক 3 দিন ধরে অনেক কাম চলে, কাম চলতেছে।
পরে না কিন্তু তো
এখন এই পাশে আরেকটি,
ও মিষ্টি কুমড়া লাগাই দিবে,
এটা তো আমি কদু লাগাইছি, হাইব্রিডের কদু। মাশাআল্লাহ, আজকে আমার চোখে একটা দেখতেও দেখি,
ইয়ে করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সফলতা ভাই?
মাশাআল্লাহ, আমি দেখছি না। আয়ু, এটা আমার আসলে সফলতাই বলতে পারেন। এই দেখেন, আমি এখন আপনাদের সাথে দেখছি, আমি এবার খেয়াল করছি না 2 দিন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দুইটা লাউ এখানে ইতিমধ্যে ঝুলে গেছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা আরো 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 আসতেছে, আরো কামিং সনে
জি জি, দুইটা লাউ, দুইটা লাউ, আরো লাউ আসতেছে আসলে।
ইয়ে করে দিচ্ছেন ওটা কিতা করিয়া যে পাতা ভাঙ্গে যে সাত পাতা।
আছে।
ও আমি বাংমু যেটা ফুল ফুল ফেলাই লাগে
তো এই হচ্ছে রাসেল ভাইয়ের পুরোটা বাড়ির জায়গাগুলো, এগুলোতে আপনারা চাইলে, রাসেল ভাই একদম শেষ করে ফেলবো আমরা, এদিকে আসেন রাসেল ভাই।
উড়িয়ে পুরা ফেলাইছিলাম।
আপনি এরকম উদ্যোগ নিয়েছেন, মানুষের ক্ষেত্রে কি পরামর্শ দিবেন সেটা বলেন।
আমি তো সব সময় এরকম পরামর্শ দিয়ে আসছি, যারা বেকার আছেন এবং যাদের বাড়িতে 1% 2% জায়গা খালি পড়ে আছে, আপনারা আমি বলবো যে খালি জায়গাগুলা না রেখে আপনারা আসুন, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা এই সমাজটাকে আরো সুন্দর করে আমরা সাজাই এবং সমাজের বেকার যারা আছেন তাদেরকে নিয়ে এভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করে আমরা এভাবে নিজের আঙ্গিনায় আমরা সবজি আমরা লাগাতে পারি। আমাদের বিক্রি করতে হবে এমন কোনো কথা নাই, আমরা আমাদের ফ্যামিলি যদি চলে আলহামদুলিল্লাহ। তো আপনি দেখছেন আমি আসলে এরকম আমার চিন্তা ভাবনা নেই।
আচ্ছা,
আপনি আরেকটা জিনিস দেখেন, কিছুক্ষণ আগে কিন্তু আমি কিছুক্ষণ আগে আমি এই দেখেন,
মিষ্টি কদুর জন্য নাকি?
না না না, এটা কুচা লাগানোর জন্য প্রসেস করতেছি।
আচ্ছা, কুচার জন্য আগ থেকে মাটিটা প্রসেস করতেছেন। ওই চারাগুলো হয়ে গেলে এখানে নিয়ে আসবেন এখানে।
গজাইলে বড় হইলে কিন্তু এই চারাগুলা আমি এখানে হস্তান্তর করব বা রোপণ করবো।
প্রতিবেশীর কি হক আছে আপনার এখানে? মানে যদি সফল হন আর কি,
তা তো অবশ্য, তা তো অবশ্য, কারণ আমি আগেই বলছি যে আমি
কারণ জুবাইর ভাই তো আপনারই প্রতিবেশী, বা
তুমি তো প্রতিবেশী,
অবশ্য
আমি এক কোয়ার্টার হিসাবে প্রতিবেশী।
আমি এদিন পেঁপে খাইলা, প্রতিবেশী থাকার তো খাইলা।
তোমার
এখন
ঠিক আছে। আর রাসেল ভাই একটা কৈফল দিছে, তিনি এটা প্রতিবেশী হিসাবে আমাকে দিছে। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ জুয়েল, আমার এই প্রজেক্টটি তোমার পেজে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা অনেক, এটা আরেকটা আমরা করব, যখন গাছগুলো উঠে যাবে তখন আমরা আরো
ইনশাল্লাহ
হ্যাঁ, সবজি আসার পরে একটা হবে,
বেশ শবজি আসার পরে আমরা আপনি প্রথম শবজি যখন আপনি এখান,
প্রায় 15 দিন পরে, 15 দিন পরে কিন্তু
হারভেস্ট করবেন।
হ্যাঁ, যখন আপনার হাতের পর্যন্ত চলে আসবে তখন আমরা আসবো আপনার এখানে।
আচ্ছা ইনশাল্লাহ
ফুল সেট আপ নিয়ে আসবো, এখানে আরো কয়েকজন থাকবে, আমরা সবাই নিয়ে আসবো। তো সবাই সবাই ভালো থাকেন এবং রাসেল ভাইয়ের এই লাইভটি শেয়ার করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরো 15 দিন পরে যদি আপনি আসেন তাহলে তো আপনি আমার পুরো সফলতাটা আপনি দেখতে পারবেন।
ওনাকে আমি আজ থেকে কৃষক রাসেল ভাই হিসাবে ওনাকে সম্মানের সাথে ডাকবো। আপনারাও সবাই ওনাকে
না, এটা আসলে প্রাউড, এটা শুনেন শুনেন, আপনি আরেকটা কৃষক, সেটা আমি এজন্য বলছি যে আমরা সবাই কিন্তু কৃষকের ঘরে জন্ম।
যে বা যারা চিনেন কৃষক রাসেল ভাই হিসাবেই, উদ্যোক্তা এবং কৃষক রাসেল ভাই দুইটা একসাথে, ঠিক আছে? কারণ কি ওইটাই আমি বলছি, সত্য কথাই বলছি।
হ্যাঁ, আমরা কৃষককে কিন্তু অনেকে অনেকভাবে ছোট করে দেখে অনেকে, কিন্তু কৃষি নির্ভরশীল দেশ আমার।
খালেদ ভাই,
আমার
এটা ছোট হয়ে দেখাচ্ছ নাই, ছোট হয়ে দেখাচ্ছ না।
80% মানুষ কৃষির সাথে জড়িত বাংলাদেশে।
আমার নিজেরও একটা কৃষি কার্ড আছে,
এই কৃষি আপনি বাস্তবে একটা প্রমাণ দেখেন, এই বছর বিগত 2 মাস 3 মাস আগে যে বন্যা হয়েছিল, এই বন্যা হওয়ার কারণে আপনার রাজনগর, আমাদের রাজনগরে কোথাও ধান উৎপন্ন হয়েছে, শত শত কোটি টাকা লস খাইছে এই রাজনগরের মানুষে, শত শত কোটি টাকা এই রাজনগরের কৃষক।
আমি কৃষি কার্ড আছে, ফ্ল্যাট হয়ে গেছে। ঠিক আছে,
কৃষকরাই হচ্ছে সবচেয়ে বড়। আমরা অনেক সময় অ্যাভয়েড করি বিভিন্ন কারণে, কিন্তু কৃষকরাই কিন্তু দেশের সম্পদ, এই দেশের অর্থনীতি কিন্তু এই কৃষকরাই কিন্তু টিকিয়ে রাখছে।
দেশ টিকিয়ে রাখছে, দেশকে টিকিয়ে রাখছে। রেমিটেন্স এবং কৃষক দুজনকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। রাসেল ভাইয়ের এই লাইভটি শেয়ার করে দিবেন। আর আমরা পরবর্তী একটি ভিডিও আপনাদেরকে মাসখানেকের মধ্যে ইনশাল্লাহ রাসেল ভাইয়ের বাড়ি থেকে যুক্ত হব। সবাই ভালো থাকেন। আসসালাম।